ঘেটু রে, ফেলুর কি খবর রে? ফেলু এখনো স্কুলে আসলো না কেন রে? আমি জানি না, আমারে কিছু বলে নাই ও, হয়তো দেখ ঠিক চলে আসবে। এই সবাই চুপ, ম্যাডাম আসছে। Good morning ma'am.
Good morning, good morning, সকলে বসো। তোমাদের পড়া টরা হয়েছে নাকি না পড়েই চলে এসেছো স্কুলে?
হ্যাঁ ম্যাম, পড়া হয়েছে।
বেশ, হাবলু তুমি বলো তো জলে বাস করে এমন একটি প্রাণীর নাম?
জলে বাস করে এমন একটি প্রাণীর নাম হলো তিমি মাছ।
বাহ, একদম ঠিক বলেছো। হাবলু তুমি বসো। পেচি তুমি বলতে পারবে জলে বাস করে এমন আরেকটি প্রাণীর নাম কি? আমি একটা কেন, জলে বাস করে এমন পাঁচটা প্রাণীর নাম বলতে পারবো। বাহ বেশ, বলো তো জলে বাস করে এমন পাঁচটা প্রাণীর নাম? তিমি মাছের বাবা, তিমি মাছের মা, তিমি মাছের ভাই, তিমি মাছের বোন আর তিমি মাছের জামাইবাবু। তোমার মাথা, বসো।
যদি কার্টুন বক্স না থাকিত তবে ফেলুকে কেউ চিনত রে।
কে গান গাইছে? কে?
আমি ফেলু ম্যাডাম, ভেতরে আসতে পারি?
এসো। এত দেরি হলো কেন?
ম্যাডাম, ঘর থেকে বেরোতে একটু দেরি হয়ে গেছে।
ঘর থেকে বেরোতে দেরি হয়েছে কেন?
ম্যাডাম, সকালে ঘুম থেকে উঠতে একটু দেরি হয়ে গেছিল।
ঘুম থেকে উঠতে দেরি হয়েছে কেন?
কারণ ম্যাডাম, কাল রাতে দেরি করে ঘুমিয়েছিলাম।
রাতে ঘুমাতে দেরি হয়েছে কেন?
ম্যাডাম, স্কুল থেকে বাড়ি ফিরতে একটু দেরি হয়ে গিয়েছিল তাই।
স্কুল থেকে বাড়ি ফিরতে দেরি হয়েছিল কেন?
কারণ কাল অঙ্ক স্যার ক্লাসে যে অঙ্কগুলো করতে দিয়েছিল, আমার সেই অঙ্কগুলো করতে অনেক দেরি হয়ে গেছিল তাই।
বলছি অঙ্কগুলো করতে দেরি হয়েছিল কেন?
কারণ কাল স্কুলে দেরি করে এসেছিলাম।
আরে কাল স্কুলে দেরি করে এসেছিলি কেন?
কারণ কাল ঘর থেকে বেরোতে দেরি হয়ে গিয়েছিল।
কাল আবার ঘর থেকে বেরোতে দেরি হয়ে গেছিল কেন?
ওই ম্যাডাম, ঘুম থেকে উঠতে দেরি হয়েছিল তাই।
সেই ঘুরে ফিরে একই জায়গায়। তুই বস, কাল যদি লেট হয় তোকে কিন্তু একদম মুরগি বানিয়ে রাখবো।
ম্যাডাম, একটা কথা বলবো?
বল, কি বলবি?
বলছি ম্যাডাম, আমি নিরামিষাশী, আমি ওই মুরগি টুরগি কিছু খাই না, তাই মুরগি না বানিয়ে যদি ছোলা বাটোরা বা মশলা ধোসা নিরামিষ যদি বানান তাহলে কিন্তু ভালো হয়, আমি খেয়ে নিতে পারি।
কি আমার সাথে ইয়ার কি? আমি এখনই হেড স্যারের কাছে যাচ্ছি, আমি হেড স্যারকে ডেকে নিয়ে আসছি, তারপরে তুই কত ছোলা পাটোরা খেতে পারিস আমি দেখব। আমি এখনই হেড স্যারকে নিয়ে আসছি, বস তুই।
ফেলু, তোর কিন্তু এমন বলাটা একদম ঠিক হয় নাই। তোর জন্য আজকে আমরা ক্লাসে সবাই কিন্তু মার খাবো। তুই কিন্তু এমন করাটা তোর কিন্তু ঠিক হইলো না ফেলু। ক্লাসের শেষে কিন্তু তোরে আমরা দেখে নেবো। ক্লাসের শেষে কি দেখবি আমাকে? যা দেখার এইখানেই দেখ, হেড স্যারকে আসতে দে। কে ম্যাডামের সাথে খারাপ ব্যবহার করেছে? কে কে বল, কে ম্যাডামের সাথে খারাপ ব্যবহার করেছিস? এই ঘেটু, তুই খারাপ ব্যবহার করেছিস ম্যাডামের সাথে? না স্যার, আমি কোনো খারাপ ব্যবহার করি নাই, আমি তো কোনো কথাই বলি নাই ম্যাডামের সাথে। তাহলে কে কে তাড়াতাড়ি বল, না হলে কিন্তু গোটা ক্লাসকে আমি পে দিয়ে লাল করে দেবো একদম।
ওই ফেলু আমার সাথে খারাপ ব্যবহার করেছে স্যার।
এই ফেলু, এই তুই দাঁড়া তো, দাঁড়া তুই। আমি থাকতে তুই ম্যাডামের সাথে খারাপ ব্যবহার করবি? আমি কি মরে গেছি নাকি? আজ তোর একদিন কি আমার একদিন। আজ মনে হয় ফেলুর বারোটা বেজে গেল রে। না মানে আমি তো চুপচাপ বসেই পড়াশোনা করছিলাম স্যার, আমি পূজানিয়া ম্যাডামের সাথে কোনো খারাপ ব্যবহার করিনি তো স্যার। আপনি তো আমাকে ভালো করে চেনেন স্যার, আমি খারাপ ব্যবহার করতে পারি স্যার? হ্যাঁ, তোকে ভালো মানে খুব ভালোভাবে চিনি আমি। তাহলে কি স্যার বসতে পারি? বেশ, তুই কেমন পড়াশোনা করিস দেখি। তুই একটা বাংলায় গল্প শোনাতো, তাহলে তোকে আমি বসতে দেবো। আর হ্যাঁ, গল্পটা যেন বাংলাতেই হয়। বল বল, তাড়াতাড়ি বল, না হলে কিন্তু স্কুল ছুটি পর্যন্ত তোকে এইভাবেই দাঁড়িয়ে থাকতে হবে। স্যার আমি সব গল্পই জানি, আমাদের স্কুলের টিচারদের, ছাত্রদের সবারই গল্প আমি জানি। কোন গল্প বলবো স্যার? টিচারদের ছাত্রদের নিয়ে তোকে কোনো গল্প বলতে হবে না, তুই গল্প মানে নীতি গল্প, মানে একটা শিক্ষামূলক গল্প বল। স্যার আমি অনেক নীতি গল্প জানি, আপনি বলে দিন কোন নীতি গল্পটা বলবো। বেশ, তুই লোভী কুকুরের গল্পটা জানিস? তাহলে ওইটা শোনা। স্যার ওই গ্রেডি ডগের স্টোরিটা তো? আরে তুই আর ইংরেজিতে বলিস না, তুই বাংলাই বল। সেদিন তোর ইংরেজি শোনার পর ইংরেজি স্যার বাড়ি গিয়ে অসুস্থ হয়ে পড়েছে। তুই কি আমাকে অসুস্থ করতে চাস? তুই বাংলায় বল লোভী কুকুরের গল্প। বেশ স্যার, শোনাচ্ছি লোভী কুকুরের গল্প। একটি কুকুর ছিল, কুকুরটির খুব খিদে লেগেছিল। কুকুরটি নন ভেজিটেরিয়ান ছিল। আবার ইংরেজি? মানে কুকুরটি মিট আর মিটের টেংরি খেতে পছন্দ করত। টেংরি? মানে লেগ পিস স্যার। আবার ইংরেজি? ইংরেজি না, তুই ভালো করে বাংলাই বল। স্যার গল্পটা তো আমি বলছি, আমাকে আমার মতো বলতে দিন না। নে বল তুই। স্যার একটি কুকুর ছিল, কুকুরটির খুব খিদে লেগেছিল। কুকুরটি মিটের দোকানে গেল, আর কুকুরটি মিটের দোকান থেকে চুরি করে একটি লেগ পিস মানে একটি টেংরি তুলে নিল। তারপর কুকুরটি ভাবলো যে লেগ পিস তো তুলে নিলাম, মার্কেটের চারিদিকে খুব গ্যাদারিং মানে ভিড় ভাট্টা, তাহলে এই মার্কেট থেকে দূরে নদীর ধারে একদম সাইলেন্ট জায়গা মানে নিরালা নির্ঝুম জায়গায় বসে খুব এনজয় করে খাবো। তারপর কুকুরটি লেগ পিসটি মুখে নিয়ে মার্কেট থেকে এক্সিট হয়ে গেল। এক্সিট মানে? মানে কুকুরটি বাজার থেকে বাইরে চলে গেল। বেশ বেশ, তারপর বল। তারপর কুকুরটি নদীর ধারে গিয়ে দাঁড়ালো। নদীর ধারে গিয়ে দাঁড়াতেই কুকুরটি তার ছায়া নদীর জলে দেখতে পেল। তার নিজের ছায়া দেখে ভাবলো আরেকটা কুকুরও মুখে একটা লেগ পিস মানে টেংরি নিয়ে তার সামনে দাঁড়িয়ে আছে বোধহয়। কুকুরটির তখন লোভ লেগে গেল। তখন সে ভাবলো তার সামনের কুকুরটার কাছ থেকে যদি লেগ পিসটা কেড়ে নিতে পারি তাইলে আমার দুটো লেগ পিস হয়ে যাবে, আর দুটো লেগ পিস হলে গার্লফ্রেন্ডকে ডেকে নেবো, তারপর দুজনে দুটো লেগ পিস নদীর ধারে বসে খাবো আর এনজয় করব। এই ভেবে যেই কুকুরটি ঘেউ ঘেউ করল আর তার মুখের লেগ পিস মানে টেংরিটা নদীর জলে পড়ে গেল। কুকুরটি সব আহ, আনন্দই জলে চলে গেল, যা যা এতক্ষণ ভাবছিল সব জলে চলে গেল। বাহ ফেলু, তাহলে বল এই গল্পটি থেকে আমরা কি শিক্ষা পেতে পারি? স্যার, এই গল্প থেকে এই শিক্ষা পেলাম যে চুরির মাল তাড়াতাড়ি হজম করা দরকার, এনজয়ের চক্করে বেশিক্ষণ ফেলে রাখতে নেই। এই গল্পটা তুই কোন বইতে পড়েছিস? স্যার অনলাইনে পড়েছি, অনলাইনে। স্যার বসবো স্যার? না, আমি আরেকটা প্রশ্ন করব, তুই যদি বলতে পারিস তাহলেই বসবি, না হলে স্কুল ছুটি পর্যন্ত তুই দাঁড়িয়ে থাকবি। কি বলতে হবে স্যার, প্রশ্নটা বলুন স্যার। তোর ভর্তির ফি মুকুবের জন্য হেড স্যারকে একটা চিঠি লিখতে হবে, তুই কি লিখবি বল? কি করে হেড স্যারের কাছে চিঠি লিখতে হয় বল ভর্তির ফি মুকুবের জন্য? সত্যি সত্যি বলবো স্যার? কথা না বাড়িয়ে তাড়াতাড়ি বল। আজকে তো দেখছি স্যার ফেলুকে একদম নাজেহাল করে ছাড়বে। বলছি sir. To the headmaster Badampara high school, মহাশয়, আমার বিনীত নিবেদন এই যে আমি কেষ্টনাথ হাড্ডি ওরফে ফেলু আপনার বিদ্যালয়ের অষ্টম শ্রেণীর একজন গুণধর ছাত্র। মহাশয়, এই বছর ক্লাস নাইনে ভর্তির জন্য বাবা আমাকে যে তিনশো টাকা দিয়েছিল সেই টাকাটা নিয়ে আমি আর ঘেট্টু আপনি যে দোকান থেকে প্রতিদিন লটারির টিকিট কাটেন সেই লটারির দোকানের পাশে যে বিরিয়ানির দোকানটি আছে সেই দোকান থেকে বিরিয়ানি খেয়ে টাকাটা খরচ করে ফেলেছি।
তাই এই মুহূর্তে আমার কাছে কোনো টাকা না থাকার জন্য এই বছর আমাকে ভর্তির ফিটা মুকুব করে দেওয়ার জন্য আপনার কাছে জ- করজোরে আবেদন করছি। ভর্তির ফিটা মুকুব করলে চিরকৃতজ্ঞ থাকব। বিনীত আপনার গুণধর ছাত্র কেষ্টনাথ হাড্ডি। বিশেষ দ্রষ্টব্য, আমরা যখন বিরিয়ানি খাচ্ছিলাম তখন আপনি লটারির টিকিট কাটছিলেন, তাই আপনার কাছে আমার বিশ্বাস অর্জনের জন্য আপনার লটারির টিকিট কাটার আহ, আমি মোবাইলে ভিডিও করে রেখেছি, বিশ্বাস না হলে দেখাতে পারি।
তুই খুব ভালো ছেলে রে বাবা ফেলু, তুই বস বস। শুধু এই বছর কেন, আমার স্কুলে তুই যতদিন পড়বি তোর ততদিনই ফিস মুকুব করে দিলাম। তুই শুধু ওই ভিডিওটা একটু তোর মোবাইল থেকে ডিলিট করে দিস বাবা। বস বস, তোরা বস বস, আমরা আসছি। চলুন ম্যাডাম।
বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো আপনারা কমেন্টসে অবশ্যই জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমার নাম ফেলু, impossible has not in my dictionary. সকলে খুব খুব ভালো থাকবেন, হাসতে থাকুন, সুস্থ থাকুন, আর সুস্থ থাকুন, হাসতে থাকুন। সকলে খুব খুব ভালো থাকবেন।